হ্যালো বন্ধুরা, welcome back to my channel Samara lifestyle. আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি সুন্দরবন ঘুরতে। এই আমরা বসে পড়েছি ট্রেনে করে যাব ক্যানিং স্টেশন পর্যন্ত। এই আমরা অটোতে বসে পড়েছি, অটোতে করে আমাদের নিয়ে যাবে সোনাখালী লঞ্চঘাটে। আমরা যাচ্ছি সুন্দরবন ঘুরতে 2 রাত 3 দিনের প্যাকেজ ট্যুরে 3200 টাকা করে পার হেড। এখানে থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়া প্লাস ঘোরা। যেহেতু মাম্মাম আর সারা ছোট, তাই ওদের কোনো টাকা লাগছে না। বন্ধুরা, এই দেখো ক্যানিং ব্রিজ, আর এর নিচ থেকে মাতলা নদী বয়ে চলেছে। এদিকের রাস্তা খুব সুন্দর আর ফাঁকা, আর আমরা ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছি সোনাখালী লঞ্চঘাটের দিকে।
এই আমাদের বোট দাঁড়িয়ে আছে সামনে। বোটটা বাইরে থেকে সুন্দর লাগছে দেখতে।
এবার আমরা লঞ্চে উঠে পড়ছি। চলো লঞ্চের ভেতরটা তোমাদের একটু ঘুরে দেখাই। লঞ্চের ওপরে পুরোটাই চেয়ার পাতা আছে সবার বসার জন্যেও, আর আমরাও একটা সাইডে বসে পড়লাম। লঞ্চে উঠে মাম্মাম তো খুব হ্যাপি হয়ে গেল। উঠতে না উঠতেই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর আজকে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। লঞ্চ আমাদের ছেড়ে দিল সোনাখালী ফেরিঘাট থেকে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। লঞ্চ ছাড়ার কিছুক্ষণ পরেই দুদিকে এরকম ঘন ম্যানগ্রোভ জঙ্গল দেখা যাচ্ছে। অনেকটা পথ আসার পর এখানে নদীর মাঝখানে অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে।
চারিদিকটা দেখতে সত্যিই খুব অসাধারণ লাগছে। এবার নেমে পড়েছি আমরা গোসাবা আইল্যান্ডে। এখানে মাম্মাম একটু জলে খেলা করে নিচ্ছে। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাব বেকন বাংলো দেখতে। এই বেকন বাংলোর ভেতরে ঢুকে পড়লাম। সামনে ঢুকতে এখানে একটা বৌদ্ধর মূর্তি আছে, আর এই সাইডে পার্ক আছে বাচ্চাদের খেলা করার জন্য। দোলনা ফাঁকা দেখে আমি দৌড়ে দৌড়ে দোলনাটাকে ধরতে চলে গেলাম, যাতে অন্য কেউ না বসে পড়ে আর মাম্মাম চড়তে পারে দোলনা। এখানে সারাকে একটু ঘোড়া রাইড চড়িয়ে নিচ্ছিলাম। ও তো চড়ে খুব খুশি, আর বিশাল রোদ, বাচ্চারা খেলা করতেও পারছে না এই গরমের মধ্যে।
পেছনে বাঘ দেখছো? ও বাবা!
এই হচ্ছে বেকন বাংলো, যেটা দেখতে আমরা এসছিলাম, আর এর ভেতরে দেখার মতন কিছুই নেই।
ঘুরে এসে আমরা লঞ্চের সামনে বসার জায়গা আছে, ওখানে বসে পড়েছি আর চিপস খাচ্ছিলাম। একটু পরেই আমাদের দুপুরের খাবার দিয়ে দিল। খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড সবজি, ভেটকি কালিয়া, পার্শে মাছের সর্ষে বাটা আর চাটনি আর পাঁপড়।
মামাম দেখো তো বাবা, হ্যাঁ খুব আনন্দ করছো, হ্যাঁ বোটে চড়ছো, নাচছো আবার। পেছন থেকে দেখো একটা বোট যাচ্ছে, পেছন থেকে দেখো, দেখতে পাচ্ছ একটা বোট যাচ্ছে। হ্যাঁ।
আজকে প্রথম দিনের মতন ঘোরা কমপ্লিট। এবার নেমে পড়েছি আমরা পাখিরালায়। এখানে রাতে থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে চারিদিকে সবুজে ভরা আর ভীষণ হাওয়া। আমার তো এখানে এসে খুবই ভালো লেগেছে। এই আমরা চলে এসেছি হোটেলে। দেখতেই পাচ্ছেন হোটেলটা খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর সাজানো গোছানো আছে। এই আমাদের রুম। রুমটা খুব বড় আর খুবই সুন্দর দেখতে।
এখানে সন্ধেবেলা গান আর ঝুমুর নাচের প্রোগ্রাম রাখা হয়েছে আমাদের দেখার জন্য। ওখানে দেখুন একজন চেয়ারে মিউজিক সিস্টেম বাজাচ্ছিল, তারা গিয়ে ওখানে তার টানাটানি করছে। তারপর লাস্টে সবাই মিলে একটু সাঁওতালিদের মতন ডান্স করে নিল। এটা হচ্ছে সেকেন্ড দিন, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ফেরিঘাটের দিকে। ওখানে আমাদের লঞ্চটা দাঁড়িয়ে আছে।
মামাম দেখো এদিকে, ও কি হাওয়া, ভয় লাগছে।
আমরা যখন এই ব্রিজ থেকে হেঁটে যাচ্ছি এত জোরে হাওয়া দিচ্ছে যেন সামনে এগোতেই পারছি না। আর ওই দেখো আমাদের সামনেই লঞ্চটা দাঁড়িয়ে আছে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠতে পারবে?
বোটে উঠেই আমরা সকালের ব্রেকফাস্ট করতে বসে গেছি। আজকে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডালের তরকারি আর একটা গ্রিন কালারের সন্দেশ। এবার আমরা চলে এসেছি sundarban tiger রিজার্ভে বাঘ দেখতে। এখানে প্রথমে ঢুকতেই দেখতে পেয়ে গেলাম অনেকগুলো বাঁদর। এখানে কোনো জীবজন্তুদের খাবার দেওয়া যায় না, কিন্তু মাম্মাম একটা লজেন্স নিয়ে এসেছিল। লজেন্সটা বাঁদরকে দিতেই আরো অনেকগুলো বাঁদর চলে আসলো খাওয়ার জন্য। বাঁদরগুলো দেখতে খুব সুন্দর ছিল আর একটা বাঁদরের কোলে বাচ্চা ছিল, খুব কিউট দেখতে বাচ্চাটাকে। এখানে কুমির দেখার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু কুমির আর দেখতে পেলাম না। এরপর উঠে পড়েছিলাম ওয়াচ টাওয়ারে।
দেখো উপর দিকে দেখো। হ্যাঁ, ওয়াচ টাওয়ার মানে এখান থেকে অনেক কিছু দূরের জিনিস দেখা যায়, বুঝতে পেরেছো? ওয়াচ টাওয়ার বলে। দেখো এদিকে দেখো, এদিকে দেখো, উপর দিকে। একটু একটু সবাইকে হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও।
দেখো বন্ধুরা, ওয়াচ টাওয়ারের মধ্যে কত মৌমাছির চাক। আর এখানেই আমরা কচ্ছপ দেখতে পেয়েছিলাম। এখানে দেখা যাচ্ছিল অনেক কচ্ছপ, জানি না আপনারা দেখতে পাবেন কিনা।
মাম্মাম ওয়াচ টাওয়ারে উঠে মৌমাছির চাকগুলো দেখে ভয়েই কেঁদে ফেললো।
দেখবো এটা সুন্দরী গাছ।
এখানে দাঁড়াও না, ওনার পাশে দাঁড়াও।
আর আমরা বইয়ে পড়েছি না সুন্দরী গাছের শ্বাসমূল কিংবা সুন্দরবনের যে ম্যানগ্রোভের শ্বাসমূল হয়, এইগুলো কাটা কাটা যে ছোট ছোট, এরপরে ওইদিকে আরো আছে সুন্দরী গাছটা, মানে কাটা কাটাগুলো দেখা যাবে, ভাটা হলে জঙ্গলের মধ্যেও দেখা।
এই দেখে নিলাম আমরা সুন্দরী গাছ, যেগুলো আগে শুধু বইয়েই পড়েছিলাম আর আজকে সেটা চোখে দেখেও নিলাম। সুন্দরী, গরান, গেওয়া, আরও অনেক রকমের গাছপালা। এখানে বাঘ, কুমির তো কিছুই দেখতে পেলাম না, শুধু দেখলাম বাঁদর, কচ্ছপ আর মৌমাছির চাক।
জানালার সামনে, হ্যাঁ ডান্স করছো। দেখো দেখো কুমির দেখা যায় কিনা, দেখো দেখো কুমির দেখা যায় কিনা, দেখো দেখো বাঘ কুমির আছে কিনা, দেখতে পাচ্ছ না।
জানলাতে দেখো দেখো নদী দেখো, নদী দেখো, যাও যাও। গাছ দেখো, গাছ গাছ হয়ে যাবে বাবা।
বোটের নিচের ফ্লোরটাতে বসার আর শোয়ার জায়গা ছিল। আমরা একটু এখানে চলে এসেছিলাম ঘোরার পর রেস্ট নিতে।
এই যে পাপা, এই যে পাপা।
কই তারা কই? হ্যাঁ তারা কই? তুমি এদিকে আসো বাবা, তুমি এদিকে আসো, আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো। যাবে তো আবার ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারটা কোথায় বাবা? অনেক দূরে তো, সেই তো ওয়াচ টাওয়ার।
ওই দূরে দেখো ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে। এবার বোট থেকে নেমে ওটাই দেখতে যাব আমরা। এবার চলে এসেছি আমরা দোবাঁকি ফরেস্ট ক্যাম্পে। চলো এর ভেতরে কি আছে দেখা যাক। এখানের রাস্তাগুলো দেখো পুরো নেট দিয়ে ঘেরা, যাতে কোনো জন্তু জানোয়ার এদিকে না চলে আসতে পারে।
উঠেছি বলো তো, বলবো তো ওয়াচ টাওয়ার।
টাওয়ারে Watch tower.
এখান থেকে চারিদিকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর নিচে কি দেখতে পাচ্ছ? নিচে কি দেখতে পাচ্ছ বলো তো?
এখানে মাটিতে অসংখ্য ছোট্ট ছোট্ট লাল কাঁকড়া, কাঁকড়াগুলোকে দেখতে খুব সুন্দর লাগছিল।
তাই জন্য বাঘের ছাপ পড়ে আছে, বুঝতে পেরেছো?
আমি দেখবো।
বাঘ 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 আসলে তুমি ভয়ে আর এখানে কেউ থাকবে না, সবাই চলে যাবে, বুঝতে পেরেছো?
বাঘ আসছে না, কি করে দেখবে?
বাঘ আসলে সবাইকে তো খেয়ে নেবে বাবা, বুঝতে পেরেছো?
তখন দেখবে লাফ মারছে।
আমরা ডালিম পেরেছি, তাই তো বাবু? ডালিম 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 পড়ে গেল তো চুরি।
এই ডালিমটা এক্ষুনি চুরি করে নিয়ে আসলাম, ডালিমটা এক্ষুনি চুরি করে নিয়ে আসলাম।
এখানে ফল পাড়া মানা, তাও আমরা পেরে নিয়েছি। হ্যাঁ
হ্যাঁ মামাম পেরেছে
মামা পেরেছে, ডালিম খাবে তো, বেদানা তো, ওটা বেদানা তো, বেদানা তো বাবু, ধরলে মারবে কিন্তু, ধরলে এখানে আটকে রাখবে।
ডালিম, ভেতরে কিচ্ছু হয়নি এখনো।
ঘুরে এসেই আবার খেতে বসে পড়েছি দুপুরের খাওয়ার। আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া আর চাটনি পাঁপড়। আমাদের বোটের খুব কাছ থেকেই দেখুন বাংলাদেশের দুটো জাহাজ যাচ্ছে। জাহাজগুলো কত বড় বড়।
ওগুলোতে কি মাল যাচ্ছে?
মামাম ঘুরতে এসে এখানেও একটা নতুন ফ্রেন্ড বানিয়ে নিল, আর ওনারাও খুব ভালো ছিল, খুব ফ্রেন্ডলি ছিল। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের লাস্ট দিন। আমরা সব কিছু লাগেজ গুছিয়ে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি বোটের দিকে। এবার আমরা দেখতে যাচ্ছি লোকনাথ বাবার মন্দির। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি আর শান্ত একটা পরিবেশ।
এই যে জাহাজ দেখতে পাচ্ছ কত সুন্দর, স্পিড বোট এগুলো, স্পিড।
এখানে চলছে এখন ফটো তোলার পালা। মাম্মা মোর নতুন ফ্রেন্ডের সাথে ফটো তুলে নিচ্ছে।
দেখতে পাচ্ছ স্পিড বোটটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? Welcome to Gosaba blog.
এবার আমরা লাঞ্চ করতে বসে গেছি। আজকে লাঞ্চে ছিল চিকেন কষা, ভাত, ডাল, কাঁকড়া, সব কিছুই প্রায় খেয়ে নিলাম। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম কারণ আর একটু পরেই আমরা বোট থেকে নেমে যাব।
মামাম কি হচ্ছে এটা? হয়নি এখন হাত দেওয়া? চলে আসো।
এই আমরা নেমে পড়েছি বোট থেকে, এবার অটো ধরে চলে যাব ক্যানিং স্টেশনে। আজকেই শেষ হয়ে গেল আমাদের সুন্দরবনের 2 রাত 3 দিনের ট্যুর। আমি আর সারা ট্রেনের বাইরেটা দেখতে দেখতে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।